বিসমিল্লাহির রহমানির রাহিম। MST ভ্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা এবং বিশ্ব রমজান মুবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম এই রমজানে ঠান্ডা ঠান্ডা কুল কুল আপনার তরমুজের জুস, খুব মজাদার, খুব সহজভাবে তৈরি। আমি একটি তরমুজের চার ভাগের এক অংশ কেটে নিয়েছি, একটু বড় করে পিস নিয়েছি, ছোটো করেও নিয়েছি, কিছু বিচি ফেলে দিয়েছি, কিছু অংশ রয়েছে বিচির। তরমুজটা বেশি লাল নয়, তারপরেও আলহামদুলিল্লাহ যা লাল ছিল তাই দিয়ে জুসটা রেডি করলাম। কয়েকদিন করেছি, খেয়েছি, খুব সুস্বাদু হয়েছিল, কিন্তু আপনাদের সাথে শেয়ার হতে পারিনি। আজ হঠাৎ শেয়ার হলাম একটু সময় পাওয়ার জন্য। এটা ছিল পুদিনার পাতা, আমার ছাদ বাগানের পুদিনা পাতা। সেই পুদিনা পাতা কয়েকটি দিয়ে দিলাম এক মুঠ সমান আপনার। আর লবণ দিতেছি চায়ের চামচের চার ভাগের এক অংশ, চিনি দিতেছি 2 টেবিল চামচ পরিমাণ। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী এবং লবণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এর সাথে আপনারা একটা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, না চাইলে নাও পারেন। সন্ধ্যার টাইম আমার বাচ্চারা ঝাল খাবে না হিসাবে আমি কাঁচামরিচটা দিইনি। আপনারা অন্য টাইমে খেলে একটি কাঁচামরিচ দিলে খুব সুস্বাদু লাগবে। এর সাথে লেবু মিশাতে পারেন, আমি লেবু দিতেছি না, মালটাটা দিতেছি। লেবুটা দিলেও ভালো হয়, মালটাটা দিলেও ভালো হয় জুস, তাই আমি মালটাটা দিতেছি। চিপে একটি মালটাকে চার পিস করে নিয়েছি। একভাবে সহজভাবে এই জুসটা তৈরি হয়। আপনার এই তরমুজের জুস বা যেটা যাই বলেন না কেন, অনেক কয়েকটি আইটেম করা যায় তরমুজ দিয়ে সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে। আমি সাধারণ একটি পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। এই গরমে আপনারা রোজা পরেও খেতে পারেন, রমজান মাসেও সন্ধ্যার সময় ইফতারে নিতে পারেন। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে ব্লেন্ডারে এটা জুস করে নিতেছি। জুস করে নিয়ে এটা সেঁকে নেব। আপনাদের কীরকম রোজা যাচ্ছে সবাই? আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, আমারও ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন জুস হয়ে গিয়েছে, আমি একটি ছাঁকনি দিয়ে সেঁকে নিতেছি। আমার শ্রোতা বন্ধুদের প্রশ্ন করতেছি, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? রমজান মাসটা খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে, আমার মনেই হচ্ছে না রমজান মাস, মনে হচ্ছে এই কাল পরও হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালোই যাচ্ছে, ঘরে কাজ কাম চলতেছে, তাই ভিডিও সবসময় রেডি করতে পারতেছি না। আর আইস বক্স ছিল, কিন্তু আইসের বক্সটা এই মুহূর্তে ঘরে কাজ কাম থাকার কারণে কোথায় থুয়েছি বলতে পারতেছি না। আইসক্রিম বক্সে হঠাৎ আইস বসাতে চেয়েছিলাম, আইস হয়নি, হয়ে ওঠেনি, তাই ঠান্ডা পানি দিতেছি। আপনারা আইস দিয়ে জুসটা রেডি করবেন, দেখতে খুব ভালো লাগবে। দুঃখিত, আমি আইসটা দিতে পারিনি, তাই ঠান্ডা পানি দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। ঘরে কাজ থাকার কারণে অনেক জিনিস অনেক দিকে ছিতরে আছে। আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর কয়েক টুকরো তরমুজ দিয়ে পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করলাম, দেখতে খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু ইফতারের টাইমে ভালো লাগবে। সহজভাবে তৈরি জুসটা। আসসালামু আলাইকুম।